Hello everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারে সবাইকে সাথে নিয়ে চলো একটি নতুন দিন শুরু করছি। এটা হলো 14ই সেপ্টেম্বর, আজ হলো রবিবার। আর রবিবারে এখন ঘড়ি কাটা বাজে সকাল 11টা। আর এখন যে রান্নাবান্না বসিয়ে রান্নাবান্না থেকেই তোমার সাথে দিনটা শুরু করছি। আর রবিবার মানে আমাদের বাঙালির কাছে একটা চিকেন ডে বলতে পারো। আর চিকেন না হলে ঠিক রবিবার দিনটা ঠিক রবিবার বলে আমাদের মনে হয় না, কারণ রবিবার দিনটা যেহেতু ছুটির দিন, আর কম বেশি যেদিন ছুটির দিন থাকে সেই দিনে বাড়ির সবাই যেহেতু বাড়িতে থাকে সেই দিনই বেশিরভাগ কিন্তু আমাদের পছন্দের রান্নাবান্নাগুলো কিন্তু কম বেশি হয়। আর এদিকে চলো, ওদিকে তো ভাতটা বসিয়ে ভাতটা হয়ে আর এদিকে মাছটা দুটো নিয়ে এসেছিলো, এই মাছগুলোকে ভেজে, এই মাছগুলো না এমনি ভাজা বলো বা তেঁতুল দিয়ে টক বলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর মাছগুলো বেছে রেখে যেন এতগুলো মাছ তো ছোটো ছোটো মাছগুলো বাছতে সময় লাগে, মাছগুলো বাছতে আজ আমার অনেকটাই সময় লেগে গেছে। আর সময় লেগে যেতে সেই জন্য আজকে এদিকে রান্নাটাও অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, একা হাতে সংসারে সব দিকে কাজ সামলে রান্না বান্না করবো, তারপরে এই মাছ আর ছোটো ছোটো মাছ তো বাছতে দেরি হয়, কেন সব দিনের কাজ সমান হয় না, তাই যখন যেমন সময় থাকে তখন সেরকম হিসাবেই চলতে হয়। আবার কী বলতো, টাটকা মাছ নিয়ে এসছে তো এই মাছগুলো রেখে দিতেও আর ভালো লাগে না, সেই জন্য ভাবলাম টাটকা মাছ মানে যে কোনো টাটকা মাছই বলো শাক সবজি বলো একটু কষ্ট তো করতে হবে রান্না করে খেতে গেলে, তাই না? সেই জন্য মাছগুলো একটু সময় গেল বটে, কিন্তু টাটকা টাটকা করে দিলে খেতেও বেশ ভালো লাগে, তাতে বাড়ির লোকও খুশি হয়। তাই মাছগুলো আর সবাই আমাদের বাড়িতে মাংসটা খায় না, সেই জন্য মাছটাও আনা হয়। যে মাংস খায় না সে মাছ খায়, আর যে মাছ মাংস দুটোই খেতে পারে তাতে কোনো অসুবিধা থাকে না, খাওয়া নিয়ে কথা। আর এদিকে চলো দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, রান্নার যেহেতু দেরি হয়ে গেছে, একদিকে মাছটা ভাজছি আর এদিকে মাংসটা বসিয়ে দেবো, কারণ মাংসটা করতে তো সময় লাগবে। আর চিকেন যেহেতু হয়, চিকেনটা প্রেসার কুকারে করার থেকে আমি কড়াতেই করি, সেই জন্য আর কী বলতো প্রেসার কুকারে যে কোনো রান্না করলে তার স্বাদ একটা আলাদা, আর এমনি কড়ার মধ্যে রান্না করলে তার স্বাদ কিন্তু আলাদা। আর আমার সত্যি কথা বলতে প্রেসার কুকারে রান্না না আমার অতটা ভালো লাগে না, কিন্তু যখন ওই যে সময় কম থাকে তখন কিছু করা থাকে না, তখন নিরুপায় হয়ে করতে হয় সময় বাঁচানোর জন্য। এদিকে চলো, একদিকে মাছ ভাজছি আর এদিকে মাংস আলুটা ভাজবো, ওদিকে আলুটা কেটে দিয়ে তার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, না তেলটা তো ছিটকাবে। দিয়ে ওদিকে আলুটা ভাজা হতে হতে দুদিকে দুটো, নাহলে সময় নাহলে আমি কুলোতে পারবো না, সময়ের মধ্যে রান্না বান্নাটা করতে হয়। যেহেতু রবিবার দিন সবাই যেহেতু বাড়িতে, টাইমে তাদেরকে খেতে দেওয়াটাও তো একটা মাথার মধ্যে হেঁটে গেছে, তাই না? এবার আজকে যেহেতু রবিবার, মেয়ের আবার ড্রয়িং ক্লাস আছে, তাকে আবার টাইমের মধ্যে খেতে দিতে হবে, এটাই সবথেকে বড়। আজকে আবার কী বলতো, এই যে রান্না করছি, রান্না করতে করতে না আবার এখানে এক বালতি ওদিকে কাচতে গিয়েছিলাম, ভাত আর ওদিকে বসিয়ে দিয়ে ভাত আর ডালটা সেটা হয়ে গেছে, হয়ে দিয়ে আর এদিকে তারপরে দুদিকে দুটো কড়াটা বসিয়েছি। আবার আজকে কাচাকুচি করতে গিয়ে আবার দেখলাম বেলার দিকে দেখলাম একটু বৃষ্টি মতো হচ্ছে, তাই এদিকে আর বাইরে না দিয়ে সব কিছু আবার রেখে দিয়েছি, উপর রান্নাটা বসিয়ে দিয়ে আবার ওপরে মিলতে যাবো। এদিকে চলো ওদিকে তোমার মাংসের জোগাড় যন্ত্রগুলো করে সব কেটে কুটে মাংসটা একদিকে বসিয়ে দিলাম। আবার এদিকে দোকানে মানে পাঠিয়েছিলাম তোমার শাক করবো বলে, দেখলাম দোকানে বড়ি নেই, সেজন্য আবার খাসির ডাল ভিজিয়ে আবার তোমার বড়া করে তরকারিটা বসাবো। ওই যে বলে না, যখন দেরি হয় সব দিক থেকে দেরি হয়ে যায়, একটা কথা, যখন সময় খারাপ যায় সব দিক থেকে সময় খারাপ হয়। যেহেতু দেরি হচ্ছে মানে সব দিক থেকে আমার কাজের দেরি হচ্ছে। যেদিনকে এরকম দেরি হয় সেদিনকে সত্যি কথা বলতে রান্নায় আমার একটুকু মন থাকে না, ইচ্ছা করে না যে আর কাজকর্ম করি, কখন কীভাবে যে কোথা দিয়ে সময় খারাপ যায় যে নিজেও বুঝে উঠতে পারি না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। এবং আমার ভিডিও কেমন লাগলো সে অবশ্যই কিন্তু দেখে যাওয়ার সময় একটা লাইক করে দিও। একটা লাইক কিন্তু পরে ভিডিও বানাতে কিন্তু অনেকটা আমাদের উৎসাহ দেয় বলতে পারো। আর এদিকে চলো, ও তোমার ওদিকে সব বললাম মিলে দিয়ে এলাম, মিলে দিয়ে এসে আর এদিকে রান্নাটা করবো। এদিকে তার ফাঁকে দিলাম তোমার বড়াটাও হয়ে গেছে, এগুলো সব তুলে রেখে দিলাম। রেখে দিয়ে আর একদিকে চলো ওদিকে শাক তরকারিটা বসাবো, আর এদিকে মাংসটা আস্তে আস্তে হচ্ছে হোক, কারণ মাংসটা ছোটো কড়াই বসেছি, আর এদিকে শাক রান্নাগুলো তোমার বড় কড়ার দিকে বসিয়েছি। আগে ভাতটা করে নিয়েছি, তারপর তোমার মাছ ভাজা করলাম, তারপরে তোমার একদিকে মাংস বসিয়ে দিয়েছি, একদিকে মাংসটা হচ্ছে, আর একদিকে এই যে শাকটা বসাবো। আবার আজ লাউ শাক এনেছে, মানে মাছ লাউ শাক মাংস সব কিছু একসঙ্গে একদিনে এনেছে, যার জন্য আমার কাজে আরও দেরি। একদিনে এত কিছু রান্নাবান্না করলে দেরি হবে না বলো, কার না দেরি হবে? এবার একা মানুষ একা হাতে এতগুলো সংসারের কাজকর্ম বলো, আবার কাচাকুচি রয়েছে, আবার ঘর দোরের কাজ রয়েছে, কোন দিক ফেলে কোন দিক যাব। ওদিকে ফাইনালি রান্নাবান্না আমার এখন আপাতত কমপ্লিট। এখন ঘড়ি কাটা বেজে দুপুর তোমার 1:30। আজ রান্নাবান্নার সারতে আমার এই প্রথম মনে হয় এত দেরি হলো, নাহলে এর আগে কখনোই আমার কিন্তু এত দেরি হয় না। কিছু করার এখনও স্নান পর্যন্ত হয়নি। আজ মেয়েকে বললাম ওপরে গিয়ে তুই ঠাকুরগুলোকে জল দে, বলতে ও ঠাকুরগুলো যতটা যেমন পেরেছে তেমন নিজের মতোভাবে জল দিয়ে, আর এদিকে যে আমার রান্নাবান্না ফাইনালি হলো ভাত, ভাতের সাথে তোমার আমুদি মাছ ভাজা, তোমার বড়া দিয়ে শাক, লাউ শাকের তরকারি, আর ওদিকে তো তোমার রয়েছে মাংস, তার সাথে তোমার ডালও রয়েছে। আর এদিকে মাংসটা আজকে একটু কষা কষা মতনই করেছি, আর তার সাথে তোমার রয়েছে বড়া দিয়ে মাছ দিয়ে একটা পাকা তেঁতুলের টক। এই হলো আমার সানডে লাঞ্চ মেনু। আর যেমন খেতে টেস্টি তেমন এর পিছনে পরিশ্রমটাও কিন্তু অনেকটাই লেগে আছে বলতে হবে। এদিকে ভাত আরে খেয়ে দিয়ে ভাত ঘুম দিয়ে এখন প্রায় সন্ধ্যের টাইম। এদিকে পড়ে বসেছি জামা কাপড় গুছাতে, এই জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়ে তারপর ওদিকে তোমার সন্ধ্যেটা দিতে যাবো। তারপর আর সন্ধ্যে দিতে যাবার আগে সব থেকে যেটা কাজ থাকে নিজের চুলটাকে গুঁড়িয়ে নেবো। আর সন্ধ্যের পর আমি যদি কোথাও না যাওয়ার থাকে চুলটাকে সন্ধ্যের আগে বেঁধে নেওয়ার চেষ্টা সবসময় করি। আর এখন তোমার ঘড়ি কাঁটা বাজে সকাল সন্ধ্যা 6টা, এখনের মতো এই পর্যন্ত।